আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। তো যে কনকনে একটা তীব্র শীত ছিল সেটা একটু কমছে আজকে, তবে শীত মোটামুটি ভালোই আছে, তবে অতিরিক্ত শীতটা একটু কমছে। আর শীত কাতুরে একটা ব্লগ নিয়ে আপনাদের কাছে আবারও চলে আসলাম। যদিও ব্লগটা কয়েকদিন আগের, কিন্তু মন চাচ্ছিল না এডিট করে আর ভয়েস দেই। তো আজকে রাত্রে আর কি এডিট করে ভয়েস দিতে বসলাম। সেই দিন ছিল অনেক বেশি শীত, আর সেই শীতের মধ্যে আমি উঠে কোনো রকমে আর কি ফ্রেশ হয়ে নাস্তা করছিলাম। তারপরে আমি সকালবেলা যে আমার স্কিন কেয়ার রুটিন ওইটা করে ওইভাবেই সব কিছু রেখে আমি নাস্তা করতে গেছিলাম। যেহেতু দেরিতে উঠছি, এখন এসে সব কিছু গুছিয়ে নিচ্ছি আর কি। আর এখন কিন্তু 10টা বাজে। আর অতিরিক্ত শীতের কারণে বেড ছেড়ে উঠতে ইচ্ছে করে না। মনে হয় জীবনের যত সুখ শান্তি সব কিছু এই কম্বলের নিচেই আছে। এই শীতে সমস্ত কি বলবো মনের শান্তি আর শরীরের শান্তি যেটাই বলেন সব কম্বলের নিচে। এখানেই শান্তি লাগে, আর কোথাও যেতে ইচ্ছে করে না। যদিও বাইরে কাজ থাকে তারপরেও ভালো লাগে না। কিন্তু আমাদের সাংসারিক যে কাজগুলো আছে আমরা মেয়েরা কিন্তু সব কিছু উপেক্ষা করে সেই কাজগুলো খুব ভালো মতো হাসি খুশি মনে করে নিই। যদিও বলি কাজ করতে ভালো লাগে না, তারপরেও কিন্তু করে থাকি কাজগুলো, আমরা একদমই অলসতা করি না। আর একটা বিষয় যেটা, শীত কিন্তু আমার ভালোই লাগে, বাট শীতের সময় মনে হয় যদি কাজ করতে না হতো, কেউ এসে আমার কাজগুলো করে দিত তাহলে ভালো হতো। আবার কেউ যদি এসে আমার কাজ করতো না, আমার কিন্তু তাহলেও ভালো লাগতো না। এটা বলার জন্যই বললাম, কারণ আমার নিজের সংসারের কাজ অন্য কেউ করলে ওটা আমার পছন্দ হয় না, নিজের কাজ নিজে করতেই ভালো লাগে। বেড টেড গুছিয়ে সব ফার্নিচারগুলো আমি মুছে নিয়েছি, এখন রুমটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঝাড়ু দেওয়াটা একটা বড় কাজ, ভালো মতো যদি ঝাড়ু দেওয়া হয় তাহলে কিন্তু মোছাটাও খুব ভালো মতো হয়। ঝাড়ু দেওয়াটাই মেইন কাজ।
একটা বিষয়, অনেক দিন পর এবারে শীতটা ভালো মতো এনজয় করতে পারলাম। মনে হলো যে না, আমাদের দেশে শীত পড়ে, কারণ এতদিন যে শীতটা দেখেছি সেইটা নাম মাত্রই শীত, বাট এই শীতটা বোঝা গেল যে শীত আছে। নামমাত্র শীত কিন্তু এনজয় করা যায় না। শীত আসে আবার গরমও লাগে, এটা আবার কেমন শীত হলো, তাই না? শীত তো শীতেই হবে। শীতে যত শীত হবে তত লেপ, কম্বল, সোয়েটার, জ্যাকেট যা আছে সমস্ত কিছু নামিয়ে গায়ে দেওয়া, রোদের আশায় বসে থাকা, আবার আগুন জ্বালিয়ে শরীর গরম করা, এটাই তো শীত, তাই না? আর মজার মজার পিঠাপুলি খাওয়া। তো অনেকে তো এই শীতে বেশ ভালো মতো ঘুরে টুরে এনজয় করছে, আর আমার কাছে মনে হয় শীত মানে ঘরের মধ্যে থাকা। তো যাই হোক, এক একজনের এক এক রকমের পছন্দ। শীতটা এতটা বেশিই ছিল যে সন্ধ্যাবেলা আমি কম্বলের নিচ থেকে বের হয়ে যে চা করে খাবো এইটাও আমার ইচ্ছা করতো না, এত শীত লাগতো। তবে এখন একটু শীতটা কমছে, তো ওই ব্যাপারটাও আমি বেশ ভালো এনজয় করছি। আপনারা কে কেমন শীতটা এনজয় করলেন আজকের ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু জানাবেন। আর কথা বলতে বলতে আমি আমার বেডরুমটা সুন্দর মতো পরিষ্কার করে নিছি। আর সারাটা দিন আমরা এই বেডরুমেই কাটাই, কারণ এই রুমটা অনেক গরম। মানে এই রুমে একদম সেভাবে ঠান্ডা লাগে না, গরমের দিন তো এই রুমে থাকাই যায় না গরমে। এই জন্য আমরা রাত 12টা পর্যন্ত সবাই মানে যদি দরকার পড়ে এখানেই বসি, এখানেই দেখা যায় যে আড্ডা দিচ্ছি, চা খাচ্ছি বা খাবার খাচ্ছি, যেটাই করি আমরা এখানেই করি। তো যাই হোক, ওইটা রুমটা পরিষ্কার করে নিয়ে আমি বাকি রুমগুলো মুছে নিছি। এরপরে এখন রান্না করতে করতে চলে আসলাম, কারণ হচ্ছে রান্না করার পরেই যেন আর কোনো কাজ না থাকে, সাবান নিতে পারি সেই জন্য। আর এই যে আমার গাছের সিম, গাছের পেঁয়াজ পাতা, এই সব সবজি আজকে আমার গাছের, গাছের মরিচ, গাছের পেঁয়াজ সবগুলোই আমার নিজের গাছের, আর সেগুলো দিয়েই আজকে সবজি রান্না করতেছি। সেই সাথে থাকবে রুই মাছের ঝোল, ট্যাংরা মাছ ভুনা। ট্যাংরা মাছটা আমি মানে নিজে কিনেছি, খুব মনে হচ্ছিল খেতে ভালো হবে। সত্যি মাছটা আমি যেহেতু খাওয়ার পর ভয়েস দিচ্ছি, অনেক টেস্ট ছিল। ট্যাংরা মাছ আলু দিয়ে রান্না করব, আর রুই মাছটা শুধু ঝোল করব, সেই সাথে একটা সবজি। তো এই হলো আজকে দুপুরের খাওয়ার মেনু। আজকে যখন অনেকদিন পর আমি ভয়েস দিচ্ছি, আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে ভয়েসটা দেওয়া ভালো হচ্ছে না, আমি হয়তো একটু ভয় পাচ্ছি বা আমার মুখ দিয়ে সেইভাবে সুন্দর মতো কথা বের হচ্ছে না, মানে এইটা আমার নিজের কাছে মনে হচ্ছে। তো আপনারা বলবেন তো যে আসলেই আমার কি এমন হয়েছে নাকি, আপনাদের শুনতে খারাপ লাগতেছে নাকি?
আর আমি অনেক রাত্রে ভয়েস দিচ্ছি, রাত বাজে 12:30। তো এত রাতে ভয়েস দিচ্ছি। সারাদিন আমি ফ্রি ছিলাম, বাট আমার একদমই মুড হচ্ছিল না যে আমি ভয়েস দিই। আমার মানে এত বেশি কেন জানি ভিডিও এডিটিংয়ে অলসতা চলে আসছে, আমি জানি না। একদমই মুড না হলে কোনো একটা ভিডিও এডিট করে বা ভয়েস দিয়ে কিন্তু মন বসে না, ভালো লাগে না। যে কাজটা মন থেকে আসে না ওই কাজটা করতেও ইচ্ছে করে না, আর ওই কাজটা করলেও ভালো হয় না। যেমন আজকে আমি কিন্তু ভয়েস দিচ্ছি, বাট আমার যে একটা মন থেকে আগ্রহ নিয়ে ভয়েস দেবো সেটা দিচ্ছি না। কিন্তু আমার কয়েকদিন হলো গ্যাপ পড়ে গেছে, তো ভাবলাম যে না, আর গ্যাপ না দিয়ে আমি ভিডিওটা এডিট করে ভয়েস দিয়েই দিই। তো রুলস তো যদি না ফলো করি তাহলে তো ইউটিউব মামা আমাদেরকে সাপোর্ট করে না, আপনারা তো জানেন। আচ্ছা, এখানে এখন আমি গরম পানি দিয়ে দিচ্ছি। মোটামুটি আমার রান্না হয়ে আসছে, আর কিছুক্ষণের মধ্যে রান্নাটা শেষ হয়ে যাবে। আর রান্না করতে ভালোই লাগে, বাট পানির কাজ করতে তো ভালো লাগে না, কিন্তু করতে হয়। আর রান্না করলে আপনাকে পানির কাজ করতেই হবে। রান্না করার পর কত হাঁড়ি পাতিল বের হয়, আবার রান্নাঘরটা ক্লিন করার ব্যাপার থাকে। আমি তো রান্নাঘর ক্লিন না করলে একদমই থাকতে পারি না, মনই বসে না কোনো কাজে। রান্না করব, রান্না করার শেষে রান্নাঘর পরিষ্কার করব, আর যা থালা বাসন বের হবে সব ধুয়ে নেব। মানে এইভাবেই সিরিয়াল বাই সিরিয়াল আমি কাজ করি, সে শীত হোক আর গরম হোক যাই হোক, তো করতেই হয়। আচ্ছা, আমি ভিডিও শেষে আপনাদের সঙ্গে আরও কিছু ভিডিও শেয়ার করব, তো আপনারা ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। আমার আসলে এইটা মনে হয় যে ১লা জানুয়ারির ভিডিও ছিল, বলছিলাম না দিব আপনাদের সঙ্গে। ওই দিন আমার সাথে ভালো কিছুই হয়নি, যা হয়েছে মানে খারাপ বলবো না, আলহামদুলিল্লাহ দিন ভালো গিয়েছে, বাট কিছু কিছু খারাপ তো ঘটনা ঘটেইছে আমার সঙ্গে, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন আমি দুপুরের খাবার খাচ্ছি, তো সবার খাওয়া হয়ে গেছে, আমি সবার শেষে খাই, সব সময়ের জন্য এরকমটা হয়। গরমের দিন অবশ্য একটু ব্যতিক্রম হয়, আর শীতের দিন তো আগে খাবার খেলে ঠান্ডা লেগে যাবে, তখন আর গোসল করতে ইচ্ছে করবে না, এই কারণে একটু দেরি হয়। এই যে পার্সেলটা, তো এবার আমি জানুয়ারিতে কোনো গিফট পাইনি, তো নিজেই নিজেকে গিফট দিচ্ছিলাম, কারণ এই জিনিসগুলো আমার তো অনেক পছন্দের। তো দারাজ থেকে আমি হচ্ছে রান্নাঘরের জন্য, সেই সাথে আমার জন্য বলতে পারেন, রান্নাঘর তো আমারই জায়গা, তো সেটার জন্য একটা জিনিস মানে অর্ডার করছিলাম। একটা না, আমি দুইটা জিনিস অর্ডার করছিলাম। তার মধ্যে থেকে এই জিনিসটা আমার একটু প্রয়োজন ছিল। সবসময় বড় হাঁড়ি পাতিল তো ইউজ মানে করতে ভালো লাগে না, যেমন একটু একটা ম্যাগি করতে গেলে অথবা হচ্ছে একটু শাক ভাজি করতে গেলে বা সামান্য একটু বেগুন ভাজি করতে গেলে ছোট্ট একটা ফ্রাই প্যানের প্রয়োজন হয়। তো আমার তো ফ্রাই প্যান আছে আরও, কিন্তু এসকেবির এইটা আমি স্ক্রল করতে করতে দেখতে দেখতে মানে পছন্দ হয়ে গিয়েছিল, তো আমি অর্ডার করে দিয়েছিলাম। সেই সাথে রান্নাঘরের জন্য একটা আমি থালা বাসন রাখা যে চায়না ঝুড়িগুলো হয় সেগুলোও একটা অর্ডার করছিলাম। তো এই যে পার্সেলটা আমার আসছে, আর জিনিসটা খুবই ভালো ছিল, মানে এটা আমি ইউজও করছি, মানে খুবই ভালো ছিল। এটা পেয়ে আমি স্যাটিসফাই। বাট একটা জিনিস দেখেন, এই যে এর সঙ্গে যে হচ্ছে ঢাকনাটা দিছে সেইটা অনেক বড় দিছে। তো অনেক সময় দেখা যায় যে 4 পিস 5 পিস মাছ যদি ভুনা করি তখন কিন্তু এটাতেই করব, এই মনে করেই আমি এটা কিনছি। মাজা ধোয়ার সুবিধার জন্য ছোট পাতিলটা আমি নিলাম, কিন্তু এই ঢাকনাটা বড় পড়ছে, তো এই জন্য এখন আমি আর ঝোলের কোনো তরকারি সেইভাবে রান্না করতে পারবো না। তো মনটা আমার খুবই খারাপ হয়ে গিয়েছিল, কেউ তো কিছু গিফট করেইনি, নিজে নিজেকে যখন একটা কিছু গিফট করলাম তো সেই জিনিসটা আবার এমন হলো। তো কি আর করব। এই যে এখানে হচ্ছে আমি নিজেই বরফি নিয়ে এসেছিলাম আমার পছন্দের। তো এইটা হচ্ছে খেজুর গুড়ের ছানার মিষ্টি, আমাদের এখানে বলে খেজুর গুড়ের বরফি। তো যদিও এখন ওরা নাম চেঞ্জ করে সন্দেশ করে দিছে, এটা আগে বরফি নামেই আমরা চিনতাম। তো এটা খেতে খুবই মজার, আর এটা শুধু শীতের সময়ই আমাদের এখানে পাওয়া যায়। তো সেটাই আমি নিয়ে এসে রাখছিলাম, ভাবলাম যে যাক মন তো খারাপ, মনটাকে ভালো করি এটা খেয়ে। তো সেই কাজটাই করতেছিলাম আমি আর সুমাইয়া হচ্ছে এটা খাচ্ছিলাম। আর সুমাইয়ারও অনেক পছন্দ হয়েছে, ও হচ্ছে বলতেছিল খুবই ভালো লাগছে আম্মু। আর কতটা শীত সেটাও আমি এখন একটু সন্ধ্যার আগে আর কি আসছি। তো এত বেশি কুয়াশা ছিল সারাদিন, আর সেই সাথে রোদ তো ছিলই না, আর ঠান্ডা একটা বাতাস ছিল। এই ছিল আমাদের ১লা জানুয়ারি। আর সেই সাথে আমার কিন্তু আরও কিছু মন খারাপের কারণ ছিল যেগুলো আমি বলবো না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি।
আল্লাহ হাফেজ।